বৈদ্যবাজার থেকে অটো ভাড়া করে এখন রওনা দিয়েছি পানাম সিটির উদ্দেশ্যে। পানাম সিটি থেকে, পানাম সিটির সামনে থেকে পথে পথে সবার সাথে চ্যানেলে যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা। তো বৈদ্যবাজার থেকে অটো ভাড়া করে এখন রওনা দিয়েছি পানাম সিটির উদ্দেশ্যে। এই রাস্তাটা খুব একটি বেশি ভালো না, তো সাথে থাকুন। মানে বেশ নড়াচড়া করছে আমাদের যানবাহনটি। এই যে আমি এখন আমরা চলেছি বৈদ্যের বাজার থেকে পানাম সিটির উদ্দেশ্যে। ওখানে যে সব কিছু আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। হাই দর্শক শ্রোতা, তো আজকে পানাম সিটি থেকে, পানাম সিটির সামনে থেকে পথে পথে সবার সাথে চ্যানেলে যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা। তো এই সোনারগাঁয়ের পানাম সিটির এলাকা থেকে যারা দেখছেন সবাইকে হাই। তো আমি একটু পরেই পানাম সিটিতে ঢুকবো, তো আপনারা সবাই সাথে থাকুন। কোথায় টিকিট কাটতে হবে, কত টাকা এবং ভিতরে কি কি দেখা যাবে সব কিছু আজকে আমরা ঘুরে দেখাবো। তো আমি এই মুহূর্তে রয়েছি পানাম সিটির ঠিক প্রবেশ পথের সামনে। তো আপনাকে একটু ভিউটা দেখাই। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে এলাকা জায়গাটি, এখানে কিন্তু আপনি টেম্পুতে বা গাড়িতে এখানে কিন্তু আসতে হবে আপনাকে। তা আসার পরে এই যে একটা গেটের সামনে কিন্তু পার্কিংটা হচ্ছে এখানে, যারা গাড়ি নিয়ে আসবেন এই পার্কিং এলাকাটা হচ্ছে এই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে হচ্ছে পার্কিং এলাকা। এখানে কিন্তু আপনারা গাড়ি নিয়ে আসলে পার্সোনাল গাড়িগুলো এখানে রাখবেন। এর জন্য পেমেন্ট করতে হবে কিনা ঠিক আমি জানি না। আর এই গেটটা হচ্ছে এই যে এই হচ্ছে আমাদের মেইন গেট, এই গেট দিয়ে কিন্তু আপনাকে ঢুকতে হবে। আর এখানে কিন্তু এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাস, তারপর বিভিন্ন রকমের যানবাহন এখানে যাচ্ছে। আর আপনার বাইক নিয়ে আসলেও কিন্তু এখানে আপনারা ভিতরে রাখতে পারবেন। আর একটু সামনে চলুন, আমি দেখাই।
এখানে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে বিভিন্ন হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র আছে। তো আমি এই জায়গাটিও আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন আমরা টিকিট কাউন্টারের দিকে একটু যাব, যে টিকিট কাটতে হবে, তো টিকিট কোথায় কাটতে হবে একটু দেখি। তো সাথে থাকুন, চলুন আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। হ্যাঁ, তো এখানে টিকিটটা বোধহয় সামনের দিকে, আমরা একটু দেখাই আপনাদের। তো টিকিট কোথায় কাটতে হবে এটা আমি বুঝতে পারছি না। আর এইখানে দেখুন এই যে জায়গাটি, এখানে মূলত হচ্ছে সব গাড়ি পার্কিং। হ্যাঁ, এই গাড়ি পার্কিংয়ের জায়গা হচ্ছে এখানে, এখানে গাড়ি পার্কিং করতে হবে। এটা ঠিক পানাম সিটির পাশেই কিন্তু, মানে মেইন যে গেটটি, ওই গেটের পাশেই এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউটা হচ্ছে এরকম, এই যে দেখুন ভিউটা হলো এই, দেখতে পাচ্ছেন তো, এই এখানকার ভিউটা হচ্ছে ঠিক এরকম। ঠিক আছে, তাহলে চলুন আমরা দেখি কোথায় টিকিট কাটা যায় আর কত করে টিকিট। এই ভাইজান, টিকিট কোথায় কাটতে হবে? ভিতরে। কোথায়? তাহলে এখানে ভিতরে ঢোকার পরে? আচ্ছা, তাহলে এখানে ঢোকার পরে হচ্ছে আমাদের টিকিট। তো চলুন আমরা এখন গেট দিয়ে পানাম সিটির ভিতরে ঢুকছি। ওকে, তো এই যে বন্ধুরা আমরা ঢুকলাম পানাম সিটির গেট দিয়ে ভিতরে। তো এখানে দেখাই যে টিকিট কোথায় কাটতে হবে, কত টাকা কি। এই যে আমাদের দর্শক শ্রোতা আজকে যারা আসবেন ওরা কিন্তু অনেকে লাইনে দাঁড়িয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত আমাদের টিকিটটি সংগ্রহ করতে হবে। তো কত টাকা কি আমি জানি না, কত টিকিট ভাইজান, কত করে? 20 টাকা টিকিট। তো এখানে যারা আসবেন পার পার্সন 20 টাকা, দুজন হলে 40 টাকা, ঠিক এরকম।
তো আপনারা এখন দেখছেন পাখির চোখে পানাম সিটির একটি অসাধারণ ভিউ। আমি জানিয়ে রাখি, 17 শতকের প্রথম দশকে সুবা বাংলার রাজধানী ঢাকা স্থাপিত হওয়ার পর সোনারগাঁওয়ের প্রশাসনিক গুরুত্ব কমতে থাকে। 19 শতকের শুরু থেকে হিন্দু বণিকদের একটি অংশ পানাম অঞ্চলে আবাসিক ভবন নির্মাণ করেন। প্রায় 5 মিটার প্রশস্ত ও 600 মিটার দীর্ঘ একটি সড়কের দুই পাশে সুরম্য স্থাপনা নিয়ে পানাম নগর গড়ে ওঠে। সড়কের দুই পাশে মুখোমুখি দ্বিতল ও তৃতীয় তলা বিশিষ্ট ৫২টি ভবন রয়েছে। আপনারা জেনে খুশি হবেন বা অবাক হবেন যে এই পানাম সিটিতে এখনও পর্যন্ত টিকে আছে মোট ৫২টি ভবন। এই বাড়ির স্থাপত্য ইউরোপীয় শিল্পরীতির সঙ্গে মুঘল আমলের শিল্পরীতির মিশ্রণ রয়েছে। বাড়িগুলো ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর ও জানলার গ্রিল। তো আমরা দেখব সেই দৃশ্যটি একটু পরে। তো দর্শক বন্ধু, আপনারা সেই পাখির চোখের ভিউটি এখনও দেখতে পাচ্ছেন। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং চমৎকারভাবে পরিকল্পনা করা হয়েছিল এই পানাম সিটির। তো পানাম সিটি কিন্তু একটি বিশেষ ঐতিহ্য রয়েছে যে এখানে যে শিল্পরীতিটা ব্যবহার করা হয়েছে এটি কিন্তু একেবারে ইউরোপীয় প্যাটার্নে, আর এত আগে এই বিষয়টি সত্যি খুব চমৎকার। তো আপনারা দেখবেন এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সূত্রে জানা যায় যে পানাম নগরের ভবনগুলো জরাজীর্ণ হয়ে পড়ায় ২০২০ সালের ২১ ডিসেম্বর পানাম নগরের ১৩ নম্বর ভবনটি গবেষণামূলক পাইলটিং কাজের উদ্বোধন করেন সংস্কৃতি প্রতিমন্ত্রী কে.এম. খালিদ। এরপর শেষ হয় সংস্কার কাজ। তো আমরা সেই ফুটেজগুলো আমরা দেখতে পাচ্ছি এখন। ইতিহাসের সাক্ষী পানাম নগরী প্রতিনিয়ত দেশি বিদেশি পর্যটকদের মুগ্ধ করেছে। ভ্রমণ পিপাসুদের আকর্ষণের প্রতীক হয়ে উঠেছে এই নগরের আশপাশের সর্দার বাড়ি, ইশাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুরবাড়ি ও পানামনগর সেতু। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীলচরদের বা নীল চাষিদের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী পানামের নীলকুঠি। পানাম পুলের কাছে দুলালপুর সড়কের পাশেই এর অবস্থান। এছাড়া আমিনপুর ও দুলালপুর গ্রামের সংযোগ রক্ষাকারী পানাম পুলটি পঙ্খিরাজ খালের উপর ১৭ শতকে নির্মিত হয়। তিনটি খিলানের উপর পুলটি স্থাপিত। তো আমরা এই যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত সেই ইতিহাসকেই বহন করে। এখানেই একসময় নীল চাষের প্রসার ঘটে এবং নীল চাষিরা বাধ্য করে এই দেশের চাষিদেরকে নীল চাষ করতে, এবং যদি কেউ না করতো তাদের উপর অকথ্য নির্যাতন করা হতো, এমনকি তাদের জমি জমাও তারা দখল করে নিত। এরকম আমরা জানতে পেরেছি। এখানে একটি চমৎকার পুকুর রয়েছে। সেই সময়ের পুকুরের জল খুব একটা বেশি নাই, বিশেষ করে শীতকালে এখানে একেবারেই জল থাকে না। আর এই যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানি না যে এটা কতদিন টিকে থাকবে, হয়তো সংস্কার যদি না করা হয় একসময় এটি বিলীন হয়ে যাবে। তো আমরা জোর দাবি জানাবো যে এগুলো যেন সংস্কার করে টিকে রাখা হয়। যদিও সংস্কার করা হয়েছে, কিন্তু আরও সংস্কার প্রয়োজন। তো এখানে কিন্তু টাকার বিনিময়ে পিকনিক করা যাবে। আপনারা যারা আসতে চান তারা যোগাযোগ করবেন, এখানে অফিস আছে। তো এই পথটি অত্যন্ত পরিচিত, একসময় হয়তো এখান দিয়েই বণিকরা আসা যাওয়া করতেন।
তো আমরা এখানে একটি মার্কেট দেখতে পাচ্ছি, এই পানাম সিটির সামনেই কিন্তু রয়েছে। আমাদের একটি ব্লগ আছে, সে ব্লগটি আপনারা দেখবেন। তাহলে আজকে শেষ করছি এই পর্বটি।
তো ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বা বেল আইকনটা আপনারা প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার পর আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।